ব্যক্তি তার টাকার হাফ অংশ খরচ করে, অবশিষ্ট টাকার এক চতুর্থাংশ হারিয়ে ফেলে, তারপরেও তার কাছে 3600 টাকা রয়ে যায়। তাহলে শুরুতে তার কাছে কত টাকা ছিল? প্রিয় শিক্ষার্থী দেখেন, রিটেন প্রসেসটা যদি আমরা করি তাহলে লিখব ধরি শুরুতে তার টাকা ছিল এক্স। প্রিয় শিক্ষার্থী, এই এক্স টাকার দেখেন আমরা প্রশ্ন মতে লিখব যে এই এক্স টাকার সে হচ্ছে হাফ অংশ হারিয়ে ফেলে, তাহলে তার কাছে হাফ অংশ রয়ে গেল। সেই হাফ অংশের মধ্য থেকে আবার কি করে, সেই হাফ অংশের মধ্য থেকে আবার এক চতুর্থাংশ হারিয়ে ফেলে, তারপরেও তার কাছে 3600 টাকা রয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশনটা করে ফেলি তাহলে কি হবে, x by 8 is equal to 3600। Okay, তাহলে যদি আমরা 8 লসাগু নিয়ে নিই তাহলে 4x minus x is equal to 3600, তাহলে 3x is equal to 3600 গুণন 8, তাহলে x is equal to কত হবে প্রিয় শিক্ষার্থী, 3600 গুণন 8 বাই 3, কেটে দিলে হবে হচ্ছে 3 12 36 1200, আর দিয়ে গুণন করলে 9600। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই যে সি নাম্বার উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।